নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে পর্বটা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো আজকে দেশি ট্যাংরা মাছ রান্না করব। দেখো পেটে চর্বি ভর্তি, মানে এগুলো তেলই বলে, যাই হোক ডিম হয়নি, মানে এমনি ওই তেল ভর্তি মাছের পেটে। তো দেশি ট্যাংরা আজকে রান্না করব। তো দেখো এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, টমেটো। তা আজকে রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও আর লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি। চলো দেখো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেবো মাছটা। দেখো মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। পরের মাছগুলো দিয়ে দেবো। দেখো আলুগুলো একটু ভেজে তুলে নেবো। দেখো আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো।
হ্যাঁ দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দেখো টমেটোগুলো দিয়ে দেবো। আমি একটা টমেটো দিয়েছি। দেখো টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেছে, একটু এরকমভাবে এ করে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এইবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা দেবো না। আর এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। আবার বেশি ঝাল হয়ে গেলে নাতনি খেতে পারবে না, ওই জন্য ঝালটা একটু কম দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা তো, ওই জন্য একটু জল দিয়ে করছি। তো দেখো যে ঝাল খাবে, এখানে গোটা কটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম, যা ঝাল লাগবে না সে কাঁচা লঙ্কা ফেলে খাবে। দেখো এবার জল দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে তারপরে এই আলুগুলো দিয়ে দেবো আগে। এরকম মাখা মাখা ট্যাংরা মাছের ঝোল ভীষণ ভালো লাগে।
দেখো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, পরে ধনে পাতা কুচি দিয়ে আর জল দেবো না, তো মাখা মাখা করবো। দেখো একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আর ঝোল শুকাবো না। দেখো এবার আলুতে টেনে নেবে। দেখো হয়ে গেছে মাছের ঝাল। তোমরাও এইভাবে বানিয়ে নেবে, দেখবে ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।